গোলকিপার শাহ আলম, শট নিতে রিয়াজ। অনেক দুর্দান্ত সুন্দর গোল ছিল, একটুর জন্য সেভ হয়ে গিয়েছিল। অবশ্য অপরদিকে গোলকিপার আজিম শট নেওয়ার জন্য আজিম হ্যাঁ ডাইভিংয়ে যাইবে। অবশ্যই আব্দুর রহিম শট নেওয়ার জন্য প্রস্তুত। আব্দুর রহিমের শট, তারকা ফুটবলার আব্দুর রহিম, আমরা দেখতে পারবো আব্দুর রহিমের শটটা। আব্দুর রহিম গোলকিপার আজিম দুর্দান্ত সেভ দিয়ে থাকে আজিম, সেই ভালো গোলকিপার আজিম। দেখা যাক কি হয়। অনেক দুর্দান্ত সেভ, অসাধারণ সেভ দিয়ে হলো আজিম গোলকিপার, দুর্দান্ত সেভের মাধ্যমে নিজের দলকে এগিয়ে নিয়ে গেল। দুর্দান্ত সেভের কারণে নিজের দলটাকে এগিয়ে নিয়ে নিল। তাই প্রতিপক্ষ গোলকিপার শাহ আলম উপস্থিত, নিজের দলকে সমতায় ফিরিয়ে আনতে পারে কিনা দেখা যাক। শট নেওয়ার জন্য প্রস্তুত Delwar, jersey number ten Delwar shot নেওয়ার জন্য প্রস্তুত। দেখি গোলকিপার শাহ আলম কি করতে পারে, দেখি তার দলকে। অনেক দুর্দান্ত সেভ, ও অনেক দুর্দান্ত সেভ দিয়ে দল গোলকিপার তার নিজের টিমকে সমতায় ফিরে আসলো। আবার দেখা যাক গোলকিপার আজিম প্রস্তুত, নিজের দলকে আরো একটি সেভের মাধ্যমে বিষয়ে দলটাকে আটকাতে পারে, দেখা যাক কি হয়। গোলকিপার আজিম আবারও দেখা যাক আজিম, আজিম দেখা যাক আজিম শট নেওয়ার জন্য প্রস্তুত ইমরান, অনেক দুর্দান্ত সেভ, দুই শটে দুইটা সেভটা দিয়ে দিলেন, দুর্দান্ত সেভ, দুর্দান্ত save goalkeeper Azim, goalkeeper Azim. আবার শটটি, আবার শটটি রিটার্ন হয়ে গেল। অবশেষে দেখা যাক শটটি কি হয়, আবার দুর্দান্ত আজিম সেভ দিতে পারে কিনা দেখা যাক কি হয় কিনা দেখা যাক। অনেক দুর্দান্ত গোল, দলকে সমতায় নিয়ে আসলো আবারও। দেখা যাক শটটা কি হয়, দেখা যাক মাইরুফ ভাইয়ের শট কি হয় কিনা দেখা যাক। আজানের বিরতি।
আটকিলে জয়।